प्यार तो रहने दे तेरे कहने पे मैंने।
হেই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে বন্ধুরা তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা তোমাদের মাঝে আরেকটি এই চ্যানেলে নতুন স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি যে বন্ধুরা তোমরা বুঝে গিয়েছো আগে থেকেই থাম্বনেল এবং টাইটেল দেখে এই স্পেশাল ভিডিওটি কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছো, ঠিক দেখেছো। আজকে আমরা জানতে চলেছি আমাদের সবার জনপ্রিয় ইউটিউব স্টার এবং টিকটক স্টার প্রীতি মন্ডল দিদি শুধুমাত্র ইউটিউব থেকে ইনকাম কত বা কত হয় সেটা আমরা লাইভ প্রুফ দেখবো এবং জানবো এই ছোট্ট একটা ভিডিওতে। তাই বলছি যে বন্ধুরা ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে একটি। সবাই প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। সো বন্ধুরা যাই হোক, আমরা জানতে চলেছি যে আমাদের সিঙ্গেল ছেলেদের সবার ক্রাশ প্রীতি মন্ডল দিদির ইনকাম কত। সো বন্ধুরা সেটা তোমাদেরকে একদম সরাসরি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো বন্ধুরা প্রীতি মন্ডল দিদির সঠিক ইনকামের আন্দাজ করতে হলে আমাদের একটু গুগলে গিয়ে সোশ্যাল ব্লেডটা আমাদেরকে ইউজ করতে হবে। সো বন্ধুরা একটা কথা বলে দিই তোমাদেরকে আগে থেকেই, যে তোমরা ভেবে না যে সোশ্যাল ব্লেডটা আমি ইউজ করে তাদের ইনকামটা বের করব, তাহলে বন্ধুরা সেটা তোমরা একদমই ভুল ভাবছো, সেটা একদমই নয়, সেটা আমি একদমই করব না। সো বন্ধুরা জাস্ট আমরা সোশ্যাল ব্লেড থেকে দেখে আসবো যে প্রীতি মন্ডল দিদির লাস্ট আঠাশ দিনে কত ভিউজ হয়েছে ভিডিওতে। তারপরে ভিউজটা দেখে আমরা ক্যালকুলেটর করে সবকিছু বের করে ফেলবো আশা করি। মানে বন্ধুরা ইউটিউব আমাদেরকে ভিউজে পয়সা দেয়, কোনো সাবস্ক্রাইব বা কোনো লাইক কমেন্টে পয়সা দেওয়া হয় না। সো বন্ধুরা যাই হোক, চলো বন্ধুরা এবার আমরা প্রীতি মন্ডল দিদির চ্যানেলটা আমরা সোশ্যাল মিডিয়া থেকে সার্চ করে বের করে নিই। এই যে বন্ধুরা এই চ্যানেলটাকে দেখছো, দেখো এই চ্যানেলটাকে তোমরা সবাই চিনো। হ্যাঁ, এটাই প্রীতি মন্ডল দিদির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আর তা না হলে বন্ধুরা তোমরা দেখে আসতে পারো ইউটিউবে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে তিন লাখেরও অনেক বেশি, এবং বন্ধুরা তার চ্যানেলে বর্তমানে ভিডিও সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশটারও অনেক বেশি। আশা করি যে বন্ধুরা এই দুটো দেখলেই তোমরা বুঝে যাবে। সে যাই হোক বন্ধুরা, আমরা এখান থেকে দেখে নিব যে তার লাস্ট আঠাশ দিনে এই চ্যানেলে ভিউজের সংখ্যা কত। সো বন্ধুরা তোমরা নিচেই দেখতে পাচ্ছ প্রীতি মন্ডল দিদির এই চ্যানেলে লাস্ট আঠাশ দিনে ভিউজের সংখ্যা কত রয়েছে। সো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে প্রীতি মন্ডল দিদির এই চ্যানেলে ভিউজের সংখ্যা রয়েছে লাস্ট আঠাশ দিনে দশ পয়েন্ট ছিয়ানব্বই মিলিয়ন, মানে বন্ধুরা প্রায় এক কোটি এক লাখ ভিউজ। মানে বন্ধুরা তার লাস্ট আঠাশ দিনে এই চ্যানেলের ভিডিও বা তাকে এক কোটি এক লাখ মানুষ দেখেছে। আশা করি যে বন্ধুরা এই এক কোটি এক লাখের মধ্যে তোমরা একজন। সো আশা করি যে তোমরা এখন শুনে বুঝে গিয়েছো যে তার ইনকাম কত হতে পারে।
জানি না।
বুঝতে পারো নি তো?
নেই।
না বুঝতে পারলে আমি তো আছি। সো বন্ধুরা তোমাদেরকে বুঝিয়ে বা প্রমাণ দেখিয়ে তাদের ইনকাম কত অ্যাকচুয়ালি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যালকুলেটরের মাধ্যমে। সো বন্ধুরা আমরা জানি যে এক মিলিয়ন সমান সমান দশ লাখ। সো সেই দশ লাখকে আমরা ক্যালকুলেটরে টাইপ করে নিব। তারপরে বন্ধুরা আমরা আবার দশ লাখকে গুণ দিয়ে দশ ডবল করে নিব, মানে বন্ধুরা দশ মিলিয়ন সমান সমান কত হয় আশা করি যে আমাদের ক্যালকুলেটরে বের হয়ে আসবে। সো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দশ লাখকে দশ দিয়ে গুণ করলে হয় এক কোটি, মানে বন্ধুরা এখানে হয়ে দাঁড়ালো যে দশ মিলিয়ন সমান সমান এক কোটি। সো বন্ধুরা সেই এক কোটিকে আমরা আবার এক হাজার দিয়ে ভাগ করব, মানে বন্ধুরা এক কোটির মধ্যে এক হাজার কতবার যায় সেটা আমাদেরকে ভাগ করে বের করতে হবে। সো এক কোটির মধ্যে এক হাজার দিয়ে ভাগ করলে হয়ে দাঁড়াচ্ছে দশ হাজার। সে যাই হোক বন্ধুরা আমরা সেই দশ হাজারকেই লাস্ট এবার কুড়িতে গুণ করব। সো তাহলেই আমাদের বের হয়ে আসবে যে আমাদের সবার জনপ্রিয় টিকটক স্টার এবং ইউটিউব স্টার প্রীতি মন্ডল দিদির ইউটিউবে মাসিক ইনকাম কত হতে পারে।
पैसा ही पैसा होगा।
সো এবার তাহলে বন্ধুরা আমরা প্রীতি মন্ডল দিদির ইনকামটা দেখে আসি, গুণটা করে ফেলি। সো বন্ধুরা এখানে গুণ করার পরে কত হয়েছে আশা করি যে তোমরা নিজে চোখে দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, প্রীতি মন্ডল দিদির লাস্ট আঠাশ দিনে বা মাসিক ইনকাম ঠিক সেম প্রায় এইরকমটাই হয়।
तू समझा?
কিন্তু বন্ধুরা তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিচ্ছি যে এটা কিন্তু মিষ্টি রয় বা প্রীতি মন্ডল দিদির আসল ইনকাম নয়। জাস্ট বন্ধুরা তোমাদেরকে আমি মিষ্টি রয় দিদির কত ইনকাম হতে পারে ইউটিউব থেকে এক মাসে উদাহরণ দিয়ে আন্দাজে তোমাদেরকে ক্যালকুলেটর হিসাব করে দেখিয়ে দিলাম যে তার মাসিক ইনকাম প্রায় এইরকমটাই হয়। আর আসল কত হয় সে নিজেই জানে না, কারণ প্রতি মাসে কোনো ইউটিউবারের সেম ইনকাম হয় না, কোনো মাসে একটু কমও হবে বা বেশিও হবে। সে যাই হোক বন্ধুরা, আশা করি যে তোমরা একটু হলেও বুঝে গিয়েছো যে প্রীতি মন্ডল দিদির মাসিক ইনকাম প্রায় কত বা কতর কাছাকাছি হয়। সে যাই হোক বন্ধুরা, তোমাদের যদি এই বিষয় নিয়ে আর কোনো কথা থেকে থাকে তাহলে বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট জানাতে একদমই ভুলবে না। এবং তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও। এবং বন্ধুরা তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে বন্ধুরা প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এই ধরনের কোনো ইন্টারেস্টিং নতুন ভিডিওতে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই তো বাদাম বাদাম।